নমস্কার বন্ধুরা, আজ আমি পাকা তাল দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো, তালের ক্ষীর। এই সামনেই জন্মাষ্টমী আসছে, এই জন্মাষ্টমীতে আপনারা খুব সহজেই এইভাবে তালের ক্ষীর বানিয়ে নিতে পারেন। আর এটি বানানো খুব সোজা। আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এক কাপ মতো তালের পাল্প বা তালের রস দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করব। সমানে নাড়াচাড়া করতে হবে। তালের পাল্পটা অনেকটাই পাতলা হয়, সেই জন্য বেশ নাড়াচাড়া করে একটু ঘন করে নিতে হবে। খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দেব। আমার এই তালটা বেশ মিষ্টি ছিল, তাই আমি হাফ কাপ চিনি দিলাম। আপনারা তালের মিষ্টিটা বুঝে সেই মতো চিনিটা দেবেন। চিনিটা দিয়ে খুব ভালোভাবে তালের পাল্পের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন চিনিটা একদম তালের রসের সঙ্গে বা পাল্পের সঙ্গে মিশে গেছে। এবারে সমানে নাড়াচাড়া করব আমি। নাড়াচাড়া করতে করতেই আমি এখানে এবারে এক কাপ দুধ দিয়ে দেব। এই দুধটা আমার আগে থেকে জাল করে রাখা ছিল, সেই দুধটা আমি দিয়ে দিলাম। দুধটা দিয়ে অনেকটা পাতলা হয়ে যাবে। আবার অনেক সময় ধরে একদম হাই আঁচে রেখে এটাকে আমি অনবরত নাড়াচাড়া করব। আঁচটাকে আমি একদম হাই করে রেখেছি। এবারে দুটো এলাচের মুখ ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এই এলাচটা দিলে তালের ক্ষীরের গন্ধটাও ভালো আসে। আর দিয়ে দেবো এক কাপ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়েও আবার বেশ অনেক সময় ধরে নাড়াচাড়া করব, যতক্ষণ না এই তালের পাল্পটা ঘন হয়ে আসছে। এটা খুব ধৈর্য নিয়ে অনেক সময় ধরে নাড়াচাড়া করতে হবে। এবারে স্বাদের জন্য আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। এই নুনটা দিলে যে কোনো মিষ্টিতে এক খেতে ভালো হয়, একটা ব্যালেন্স আসে টেস্টের। নুনটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। বেশ অনেক সময় ধরে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না তালটার একটা কালার চেঞ্জ হয়ে যায় আর তালটা ঘন হয়ে আসে তালের পাল্পটা। আপনারাও খুব সহজে এইভাবে বানিয়ে নিন। আমি একদম সহজ পদ্ধতিতে বানিয়েছি। এইভাবে বানিয়ে বাড়িতে জন্মাষ্টমীতে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন একদম কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর একটু আমি নাড়াচাড়া করে ঘন করে নেব। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। দেখুন কালারটাও, তালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি এটাকে গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে নেব। কড়ার গা থেকে ছেড়ে দিতে আরম্ভ করেছে প্যানের গা। একদম তালের ক্ষীর আমার রেডি হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে একটা পাত্রে সার্ভ করে দিয়েছি। তারপরে এখানে উপর থেকে একটু অল্প নারকেল কোড়া ছড়িয়ে দেব। এতে দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও ভালো হয়।
আমার আজকের এই রেসিপি তালের ক্ষীর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি কেমন লাগলো তালের ক্ষীর। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন একবার, খেতে কিন্তু ভালো হয়। আবার ফিরে আসবো আমি আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।